আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ALLAH তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব স্বামীর মনে ভালোবাসা সৃষ্টির কৌশল সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই HADITH ও কোরআনের আলোকে। স্বামী ও স্ত্রীর মধ্যে ভালোবাসা স্বর্গীয় উপহার। দুজনের মধ্যে ভালোবাসা যত গভীর হবে, সংসার জীবনে তত বেশি সুখ হবে। দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হলে সুখ শান্তি জানালা দিয়ে পালাবে। তাই একে অপরকে ভালোবাসতে হবে। স্বামীর কর্তব্য হলো স্ত্রীর হক আদায় করে স্ত্রীকে খুশি রাখা, আর স্ত্রীর কর্তব্য হলো স্বামীর হক আদায় করে স্বামীকে খুশি রাখা। তবে বর্তমানে অনেক স্ত্রীর সংসার জীবন কষ্টের মধ্যে দিয়ে যাপন করছেন, কারণ স্বামী খুব বেশি ভালোবাসেন না। বিশেষ করে বাংলাদেশে সমস্যা বেশি। বিবাহের পর স্ত্রীকে অবহেলা করা, স্ত্রীকে ঘৃণা করা, স্ত্রীকে সময় না দেওয়া বড় ধরনের অন্যায়। যাই হোক, আজ কিছু কৌশল ও পদ্ধতি নিয়ে আলোচনা করব যার দ্বারা একজন স্ত্রী স্বামীর মন জয় করে ভালোবাসা লাভ করতে পারবে। ১. প্রতিশোধ না নেওয়া। স্বামী ও স্ত্রীর মধ্যে মাঝে মাঝে বিভিন্ন বিষয় নিয়ে বিতর্ক হতে পারে। বিতর্ক চলাকালীন স্বামী যদি স্ত্রীকে কড়া ভাষায় কিছু বলে দেয়, তাহলে স্ত্রী কোনো প্রকার প্রতিশোধমূলক কথা না বলে চুপ করে যাবে। পরে স্বামী নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হবে এবং স্ত্রীর প্রতি তার ভালোবাসা জন্মাবে। ২. ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা। স্ত্রী যদি নিয়মিত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ির প্রয়োজনীয় কাজ শেষ করার পর স্বামীর প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে রাখে এবং সময় মতো সকালে নাস্তা তৈরি করে রাখে, তাহলে সেই স্ত্রীর প্রতি স্বামী খুব বেশি আকৃষ্ট হয়। ৩. সাজগোজ করা। স্বামীকে খুশি করার জন্য একজন স্ত্রী যত খুশি সাজতে পারে। স্ত্রী সাজগোজের মধ্যে থাকলে স্বামী বাইরে থেকে বাড়ি আসার পর স্ত্রীকে সুন্দর সাজগোজের মধ্যে দেখে আকর্ষিত হবে এবং তার মনে স্ত্রীর প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। ৪. শ্বশুর শাশুড়ি মন জয় করা। অনেক মেয়ে বিবাহের পর স্বামীকে ভুল বুঝিয়ে বাবা মা থেকে আলাদা করে দেয়। তারা কখনো স্বামীর ভালোবাসা পাবে না। বর্তমানে ভালোবাসা পেলেও পরবর্তীতে ভালোবাসা হারাবে। তাই নিজের শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো সম্মান দিন ও ভালোবাসুন। দেখবেন আপনার স্বামী আপনার প্রতি খুশি হবে। ৫. স্বামীর অনুমতি ছাড়া কোথাও না যাওয়া। অনেক স্ত্রী স্বামীর অনুমতি না নিয়ে যেখানে সেখানে চলে যায়। এটা একজন স্বামী পছন্দ করেন না বা করবেন না। স্ত্রী সব ক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়ে কোথাও গিয়ে স্বামী খুশি হন এবং স্ত্রীর প্রতি তার মনে মায়া জন্ম নেয়।
6, কম কথা বলা। অনেক স্ত্রী স্বামীর সামনে অপ্রয়োজনীয় বেশি কথা বলে থাকে এবং বিভিন্ন অভিযোগ স্বামীকে শোনায়। এতে স্বামী বিরক্ত হন, কারণ সবসময় মানুষের মন ঠিক থাকে না। তাই বেশি কথা না বলে প্রয়োজন মতো কথা বলাই ভালো। এই কৌশলগুলো দ্বারা একজন স্ত্রী স্বামীর মনে নিজের জন্য ভালোবাসা জাগাতে পারবে ইনশাআল্লাহ।